ডেকোরেশন দেখাবো আপনাদেরকে। ওয়াল ডেকোরেশন পাশাপাশি টিভি ক্যাবিনেটও করা যায় এটা দিয়ে। এখানে ভিক্টোরিয়ান ডিজাইনে এটি খোদাই বেশি, আপনাদেরকে দূর থেকে দেখাই দেই। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা ওয়াল ডেকোরেশন করতে পারবেন, পাশাপাশি টিভি ক্যাবিনেটও করতে পারবেন, দুইটাই করা যাবে এটা দিয়ে। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ খোদাই বেশি ভিক্টোরিয়ান ডিজাইন। ভিক্টোরিয়ান ডিজাইনের এই প্রথম আমরা ওয়াল ডেকোরেশন দেখাইতেছি। এর আগে আমরা ceiling decoration দেখাইছি আপনাদেরকে। ভিক্টোরিয়ান ceiling decoration একটু খোদাই বেশি থাকে, এই জন্য খরচটা বেশি হয়। পাশে আছে অ্যারাবিয়ান ওয়াল ডেকোরেশন, এগুলো দিয়ে পাশাপাশি টিভি ক্যাবিনেটও করা যায়। অ্যারাবিয়ান এবং ভিক্টোরিয়ান দুইটা ওয়াল ডেকোরেশনের পাশাপাশি আছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কাছ থেকে একটু ডিজাইনগুলো দেখাই দেবো, আর এগুলা খরচটাও বলে দেবো। বেশি একটা খরচ আসবে না। এরকম একটা ওয়াল ডেকোরেশন করালে খুব অল্প খরচের ভিত্তিতে আপনারা করাইতে পারবেন এই ওয়াল ডেকোরেশনটা। তো নকশাটা দেখতে পাচ্ছেন, গোলাপের নকশা, খুবই সুন্দর একটি নকশা, একেবারে নিখুঁত ফিনিশিং। দেখেন ভিক্টোরিয়ান ডিজাইন, ভিক্টোরিয়ান ডিজাইন মানে খোদাই বেশি। অনেকে ভিক্টোরিয়ান ডিজাইন বললে কিন্তু আসলে ভিক্টোরিয়ান ডিজাইন দেয় না, বলে যে এটা ভিক্টোরিয়ান ডিজাইন। আর আমাদের কাছে অরিজিনাল ভিক্টোরিয়ান ডিজাইনটাই পাবেন আপনারা। তো অনেকে বলে যে ভিক্টোরিয়ান ডিজাইন, দেখেন এইখানে ভিতরে খোদাই, অনেক খোদাই করা আছে ডিজাইনগুলো। কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইন বললে যেই ডিজাইন থাকে ওইটাই বলে যে ভিক্টোরিয়ান ডিজাইন, হইলে অ্যারাবিয়ান হইলেও বলে ভিক্টোরিয়ান। আসলে এখানে আমাদের এইখানে এটা অরিজিনাল ভিক্টোরিয়ান ডিজাইনই দেখতেই পাচ্ছেন। ভিক্টোরিয়ান ডিজাইনের খোদাই একটু বেশি হয়, দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের লাইভটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ডিজাইনটা কীরকম। দেখতেই পাচ্ছেন, আমি একটু দূর থেকে দেখাই দিচ্ছি এটা। এখানে আমরা এই যে রাউন্ডটা করছি, এটা হচ্ছে গিয়া 4 ফিট বাই 5 ফিট একটা রাউন্ড করছি। চিকন বিট দিয়ে দিছি, নিচে বিট দিয়ে রাউন্ড করছি, 4 ফিট বাই 5 ফিট রাউন্ড। বিটগুলো দেখেন একবার চিকন, খুবই সুন্দর সুন্দর বিট দেওয়া আছে এখানে, দেখতেই পাচ্ছেন। আমাদের ডিজাইনগুলো আমরা সবসময় আপনাদের কাছ থেকে দেখাই নেই, কারণ ডিজাইনটা দেখলে বুঝতে পারেন যে আমরা আসলে কীরকম কাজ করি, আমাদের কাজের কোয়ালিটি কি। দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি খুবই সুন্দর পাবেন আপনারা। এরকম খোদাই ডিজাইন কিন্তু আপনাদেরকে কেউ দিবে না। আসলে অ্যারাবিয়ান ডিজাইন একটু খোদাই কম থাকে, বলে যে ভিক্টোরিয়া অ্যারাবিয়ান দিয়ে কাজ করে বলে এটা ভিক্টোরিয়ান। তো অ্যারাবিয়ান ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখাই দেবো আজকে। আর এটা তো দেখাইলাম ভিক্টোরিয়ান। তো লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন ডিজাইনটা কেমন লাগতেছে। তো এর পাশে যেটা আছে এটা ভিক্টোরিয়ান, ভিক্টোরিয়ানের সাথে আমরা ভিক্টোরিয়ান মিলিয়ে লাগাইছি, দেখতে পাচ্ছেন এটা ভিক্টোরিয়ান। দেখতে পাচ্ছেন খোদাইটা কিন্তু অনেক সুন্দর খোদাই, নিচ থেকে দেখতে পাচ্ছেন খোদাই করা।
তো ভিক্টোরিয়ান ডিজাইন আসলে সবসময় একটু খোদাই বেশি থাকে। তো আপনারা যখনই বলবেন ভিক্টোরিয়ান ডিজাইন তখন খোদাইটা দেখে নেবেন, খোদাইটা দেখলেই বুঝতে পারবেন যে ভিক্টোরিয়ান ডিজাইন কিনা। অনেকে আছে অ্যারাবিয়ান দিয়ে দেয়, ভিক্টোরিয়ান বললে অ্যারাবিয়ান দিয়ে দেয়, আপনারা বুঝতেই পারেন না যে আসলে অ্যারাবিয়ান ডিজাইন দিয়ে দিছে। এই বিটগুলো কিন্তু ভিক্টোরিয়ান না, এমনি যে বিটগুলো লাগানো হয়েছে, যে কোনো বিট এটা লাগাইলে হবে এর সাথে। ভিক্টোরিয়ান বলতে আসলে এই যে খোদাই করা ডিজাইনগুলোই বোঝা যায়। তো সেম এইখানে আমি উপর থেকে 1 ফিট বাই 5 ফিট একটা আমরা রাউন্ড করছি উপরে, এই যে দেখতে পাচ্ছেন 1 ফিট বাই 5 ফিট। আর এর নিচে আছে 1.5 ফিট বাই 1 ফিট, 1.5 ফিট বাই 1 ফিট একটা রাউন্ড। আর এইখানে হচ্ছে গিয়া 4 ফিট বাই 5 ফিট একটা রাউন্ড। এর নিচে আছে 1.5 ফিট বাই 4 ফিট একটা রাউন্ড, দেখতে পাচ্ছেন 1.5 ফিট বাই 4 ফিট স্কোয়ার, এটা 1.5 ফিট বাই 4 ফিট স্কোয়ার। তো এইদিকে দেওয়া হয়েছে 1 ফিট বাই 5 ফিট। আসলে এটা সেট মিলাই করা হয়েছে, সেটটাই পুরো সেটটাই করা হয়েছে, ওয়াল ডেকোরেশনটাই করা হয়েছে এই সেটে সেট মিলিয়ে। এইদিকে দেখতে পাচ্ছেন এই যে সেটটা করা হয়েছে, এই দুই মাথায় দেওয়া হয়েছে 1 ফিট বাই 5 ফিট, আর নিচে একটা 1 ফিট বাই 1.5 ফিট। আর এইদিকে এই সাইডেও দেওয়া হয়েছে 1 ফিট বাই 5 ফিট একটা, নিচে হইলে গিয়ে 1 ফিট বাই 1.5 ফিট একটা। আর মাঝখানে যেটা করা হয়েছে এইটা হচ্ছে গিয়ে 4 ফিট বাই 5 ফিট, আর নিচেরটা 1.5 ফিট বাই 4 ফিট। তো এইটা দিয়ে আপনারা সেম টিভি ক্যাবিনেট করাইতে পারবেন, আবার ওয়াল ক্যাবিনেটও কাজে লাগাইতে পারবেন। ওয়ালে যেই ওয়ালে টিভি গেটে বসবে ওই ওয়ালটা যদি আপনারা এইভাবে সাজান সেক্ষেত্রে টিভিও বসাইতে পারবেন এই মাঝখানেটার ভিতরে, আর সাইডে থাকবে ওয়াল ক্যাবিনেট। ওয়াল ডেকোরেশন পাশাপাশি টিভি ক্যাবিনেট। আপনারা এরকম একটা কাজ করে নিতে পারবেন মাত্র 12,000 টাকার ভিতরে এরকম কাজটা আপনারা করাই নিতে পারবেন। তো উপরে যেটা করছি আমরা এটা হচ্ছে গিয়ে কানিশ বর্ডার, এটা আমাদের ভিক্টোরিয়ান ডিজাইন। এইখানে আমরা কানিশ বর্ডার করছি, এটা 14 ইঞ্চি দিয়ে 14 ইঞ্চি কানিশ বর্ডার দিয়ে এর উপরে সিলিং ডেকোরেশন করা আছে আমাদের এই রুমটার ভিতরে। এটা আমাদের অফিসের স্যাম্পল করা আছে। তো আমরা আমাদের কাছে যে ডিজাইনগুলো আছে আমরা স্যাম্পল করে রাখি সরাসরি অফিসে, দেখতে পাচ্ছেন। আমি একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই দিই, নকশাটা দেখতে পাচ্ছেন। আমাদের মালগুলো একেবারে নিখুঁত স্মুথ ফিনিশিং পাবেন। তো ভিউয়ার্স, এর পাশে আছে এটা অ্যারাবিয়ান, এটা অ্যারাবিয়ান, আমি এটা ভিক্টোরিয়ান, অনেকে ভিক্টোরিয়ান বলে যে ভিক্টোরিয়ান ওয়াল ডেকোরেশন, এটা কিন্তু অ্যারাবিয়ান ওয়াল ডেকোরেশন দেখতে পাচ্ছেন। অ্যারাবিয়ানটা একটু খোদাই কম থাকে, অ্যারাবিয়ানটা একটু খোদাই কম থাকে। আমি আগেও বলছি আপনাদেরকে, অ্যারাবিয়ানটা এই যে দেখেন, অ্যারাবিয়ান ডিজাইনটা খোদাই কম, আর অ্যারাবিয়ানটা একটু খরচও কম, অ্যারাবিয়ান ডিজাইনে খরচ কম পড়বে আপনাদের। তো এই অ্যারাবিয়ানটা করছি আমরা, এটা 3.5 ফিট বাই 5 ফিট একটা করছি, আর নিচে হচ্ছে গিয়ে 1.5 ফিট বাই 3.5 ফিট একটা করছি। এর পাশে একটা করছি আমরা, এইটা হচ্ছে গিয়ে 1.5 ফিট বাই 1.5 ফিট, আর উপরে হচ্ছে গিয়ে 1.5 ফিট বাই 5 ফিট। আমরা সেট মিলেই করছি। এই যে ডিজাইনটা করা হয়েছে পাশে, এই বড় ডিজাইনটার সাইডে আরেকটা ডিজাইন করলে কিন্তু আপনার ফুল সেট মিলেই ওয়াল ডেকোরেশন, অর্থাৎ দুই সাইডে দুইটা ছোটতা থাকবে, মাঝখানে বড়তা থাকবে, ওয়াল ডেকোরেশন হয়ে যাবে। পাশাপাশি টিভি ক্যাবিনেট করার ছেলে এটা দিয়ে টিভির জন্য এই মাঝখানে যে জায়গাটা আছে এটা একটু বড় করে করলে মাঝখানে টিভি বসাইতে পারবেন আপনারা। তো এইটার মাথায় কিন্তু ডিজাইন নকশা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর যারা সোফা লাগাইতে চান, ওয়াল ডেকোরেশন করায় সোফা লাগাইতে চান, তারা এই নিচের যে অংশটা আছে এই নিচের অংশটা করাবেন না, নিচের অংশটা আপনাদের দরকার নেই, আপনারা শুধু এই উপরের অংশটা করাবেন। উপরের অংশটা করাইলে হবে কি, সোফা পর্যন্ত, এই পর্যন্ত থাকবে সোফা। তো সোফার নিচে ডেকোরেশন দিয়ে দরকার নেই, শুধু উপরে করাইলে হবে উপরের স্পেসটা। তো এরকম একটা কাজ আপনারা এই যে উপরে যে স্পেসটা, এটা 7 থেকে 8 হাজার টাকার ভিতরে এরকম একটা কাজ করাই নিতে পারবেন ওয়াল ডেকোরেশনে। তার পাশাপাশি টিভি ক্যাবিনেটও করাই নিতে পারবেন এইভাবে। এই যে রাউন্ডটা আছে এটা দিয়ে যদি আপনারা টিভি ক্যাবিনেট করাচ্ছেন, সেক্ষেত্রে 7 ফিট বাই 7 ফিট একটা রাউন্ড যদি দেন, বা 5 ফিট বাই 6 ফিট একটা রাউন্ড দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা টিভি ক্যাবিনেট হয়ে যাবে মাত্র 4 থেকে 5 হাজার টাকার ভিতরে একটা টিভি ক্যাবিনেট হয়ে যাবে। আর এই যে রাউন্ডটা আছে, ছোটো রাউন্ডটা, এই ছোটো রাউন্ডটা যদি আপনারা করান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এইটারে আপনারা 1.5 ফিট বাই আপনারা হচ্ছে গিয়ে 5 ফিট বা 7 ফিট দুই সাইডে দুইটা দিয়ে দিলে কিন্তু ওয়াল ডেকোরেশন হয়ে যাবে। Plus TV cabinet plus wall decoration করাইলে আপনাদের একসাথে কিন্তু দুইটা কাজ হয়ে যাইতেছে, টিভির ওয়ালটাও ডেকোরেশন হয়ে গেল গা। তো ভিউয়ার্স, এর পাশে যেটা আছে আমাদের, এইটাও অ্যারাবিয়ান। এইটা সিস্টেমটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাক্সেল ডেস্কের এসে পাশে এটা হচ্ছে গিয়ে টেবিল, এই টেবিলের পাশে এইটা হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান ডিজাইন, অ্যারাবিয়ানের ভিতরে করা হয়েছে। তো মাঝখানে আমরা এটা প্লেন কাজ দিছি, মাঝখানে প্লেন, দুই সাইডে দুইটা নকশা দিছি। তো আমাদের তো স্যাম্পল করা, স্যাম্পল আপনারা যেরকম চান ওইভাবে আমরা ডেকোরেশন করতাম, কিন্তু আমরা অফিসে স্যাম্পল সাজাইতে যাই অনেকগুলো কাজ করে রাখা লাগে, সেই জন্য আমরা এইভাবে দিয়ে রাখছি। তো আমাদের অফিসে ছোটো তা না, অফিসটা আসলে পুরোটা আপনাদেরকে এই লাইভের ভিতরে একটু আমরা দেখাই দেবো, তারপরও যে সব ডিজাইন দেখানো সম্ভব না, আজকে শুধু ওয়াল ডেকোরেশনগুলোই দেখাই। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে 2 ফিট বাই, এইখানে আছে 2 ফিট বাই আমরা 8 ফিট করছি, তবে নিচের অংশ বাদে 2 ফিট বাই 6 ফিট, 2 ফিট বাই 6 ফিট আছে একটা, নিচে কিছু অংশ রেখে গেছে, 2 ফিট বাই 6 ফিট আছে একটা, আর এরপরে 2 ফিট বাই 6 ফিট আছে একটা, দুইটা, আর মাঝখানে আছে গিয়ে 2 ফিট বাই 6 ফিট। এরকম তিনটা মাল লাগাইলে কিন্তু আপনারা ওয়াল ডেকোরেশন করা হয়ে যাবে। টিভি ক্যাবিনেটের পিছনে যে ওয়ালটা থাকে, এই ওয়াল ডেকোরেশনটা আপনারা এইভাবে করাই নিতে পারবেন। মাত্র 12,000 টাকার ভিতরে, 3 4 12,000 টাকার ভিতরে আপনারা 6 ফিট, যদি নিচে হাইটে 6 ফিট দেন আর হচ্ছে পাশে আপনারা 6 ফিট দেন, তাইলে আপনাদের ওয়াল ডেকোরেশন হয়ে যাবে। আর যদি আরেকটু বাড়াইছেন, পাশে আরও 2 ফিট থাকে, তাহলে দেখা আরও 4,000 টাকা বাড়বে। এইভাবে আপনারা কাজটা ওয়ালে করাই নিতে পারবেন এই ডেকোরেশনটা দিয়ে। আর এইটা দিয়ে তো আপনাদেরকে বলছি, আপনারা এইটা দিয়ে করাইলে এইটা কিন্তু মাঝখানে কিছু খালি জায়গা থেকে যায়, ওয়াল থেকে যায়, ওয়ালের যে জায়গাগুলো আছে ওয়ালে খালি জায়গা এটা থেকে যায়। আর এই ডেকোরেশনটা করলে কোনো খালি জায়গা থাকবে না, এটা পুরো ডেকোরেশন একেবারে, এটা হচ্ছে বোর্ডের সাথে করা। এটা আমাদের যে জিপসাম সলিড বোর্ড, এইটাও বোর্ড, এইটাও ডিজাইন, এইটাও ডিজাইন, এইটাও ডিজাইন, পুরোটাই ডিজাইন। এটা পুরো নকশা সহ এটা বোর্ডের সাথে আসবে। এই মাঝখানেটা পুরো নকশা সহ বোর্ডের সাথে আসবে, আর সাইডেরটাও একই সিস্টেম আসবে। আর এর পাশে যেটা আছে এটা হচ্ছে গিয়া মাঝখানে কিছু খালি জায়গা থাকে, এইগুলা কিছু ওয়াল থাকবে, আপনাদের ওয়াল থাকবে, এদিকে কিছু ওয়াল থাকবে, আর হচ্ছে গিয়ে এই সাইডগুলো কাজ করা থাকবে, এইটা পুরোটা কাজ করা থাকবে। তো এই জন্য এটি একটু খরচ কম। এটা খরচটা কম হয় কারণ এই যে খালি জায়গাগুলো এগুলো তো আর কাজ করা হয় না, এই জন্য এটা একটু খরচ কম হয়। তো এই খরচ অল্প খরচের ভিতরে আপনি কিন্তু এইটা করাই নিতে পারেন। তো পাশে যে ভিক্টোরিয়ানটা দেখাইছি, এইটা কিন্তু এই মাঝখানে এই জায়গাগুলো খালি থাকে, এই জায়গাগুলো খালি থাকবে। উপরে যে নকশাটা দেখছেন আর এই সাইড দিয়ে বিট লাগানো, এই বিটগুলো থাকবে। তো এই জন্য এইটা খরচ কম। তো ভিক্টোরিয়ান ডিজাইন খরচ কম হলে কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইনটাই দেখা সৌন্দর্য, কারণ ভিক্টোরিয়ানটা একটু খোদাই বেশি থাকার কারণে এটা দেখা সৌন্দর্য অনেক পছন্দ করে ভিক্টোরিয়ানটাই। এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ান নকশাগুলো অনেক খোদাই, অনেক অনেক খোদাই, এইগুলা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এটা মাঝখানে খালি থাকবে, দুই সাইডে বিট থাকবে। তো এই যে রাউন্ড আছে নিচ থেকে উপর পর্যন্ত, এটা আপনারা মাত্র 2500 টাকার ভিতরে এই সেটটা করাইতে পারবেন। মানে 1 ফিট বাই 7 ফিট 2500 টাকার ভিতরে আপনারা এই সেটটা করাইতে পারবেন। তো এই একটা সাইড গেল আপনারা 2500 টাকা হয়ে যাইতেছে। তো আবার এই সাইড আর একটা 2500 টাকা, এই যে 7 ফিট বাই 1 ফিট, এটা 2500 টাকা করে বানাইতে পারতেছেন। তো দুইটা হয়ে গেল। মাঝখানে যেটা থাকবে মাঝখানেটা আপনারা 4 ফিট বাই 5 ফিট পাবো, 5 ফিট বাই 6 ফিট, এরকম পাশে যত ফিটে দেন সমস্যা নেই, এটা বাড়াই দিতে পারবেন আপনারা। যদি ওয়াল বড় থাকে মাঝখানেটা একটু বাড়াই দিবেন, সেক্ষেত্রে দেখা যায় এটা আপনারা মাঝখানে মাত্র 5000 টাকা করাইতে পারতেছেন। এটা যে নিচের অংশটা সহ মাত্র 5000 টাকা করাইতে পারতেছেন। এটা উপরে তো এই নকশাটা থাকবে, উপরের নকশাটা একটু আবার দেখাই দিই আপনাদেরকে, যারা নতুন করে লাইভে আসছেন তাদেরকে দেখাই দিই। দেখেন এই উপরে ভিক্টোরিয়ান নকশাটা থাকবে, খোদাই অনেক বেশি। এটা গোলাপের নকশা, আমি কাছ থেকে দেখাই দিই, ফিনিশিংটা একেবারে দেখতে পাচ্ছেন, একুরেট ফিনিশিং পাবেন। ফুলগুলা কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো ভিক্টোরিয়ান নকশা মানে একটু খোদাই বেশি, আর খোদাই বেশি মানে একটু খরচ বেশি। এই নকশাটার কারণে কিন্তু এই ডিজাইনটি একটু রেট বেশি, একটু খরচটা বেশি পড়ে। আর এটা সিলিকনের ডাইসে আমরা তৈরি করি। সিলিকনের ডাইসে তৈরি করলে জিনিসটা একটু সিলিকন ডাইস খুব অল্পতেই সে নষ্ট হয়ে যায়, এই জন্য ডাইসগুলো বেশি দিন টিকসই হয় না, এই জন্য আমাদের এটা রেটটা একটু বেশি পড়ে। তেমনি তো মাল বেশি লাগে না এগুলো করতে, মাল সমানই লাগবে, অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান একই সমান মাল লাগে। তো দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, কালকে আপনাদেরকে এই গেট দেখাইছিলাম, গেটের ভিতরে কিন্তু আমরা এটা যে নকশাটা দিয়ে রাখছিলাম এটা ভিক্টোরিয়ান ডিজাইন। এই ভিক্টোরিয়ান মানে খোদাই বেশি, আপনাদেরকে আগেও বলছি। আর এই সাইডগুলো গিয়ে পেন্টিং করা আছে, আমাদের যে পেন্টিংগুলো তাও খুব সুন্দর করে দেখতেছেন, কত সুন্দর করে পেন্টিং করে রাখছি আমরা। তো আমাদেরকে দিয়ে কাজ করাইলে আপনারা অরিজিনাল কাজটাই পাবেন, একেবারে 100% কাজটাই পাবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমরা বেডগুলো লাগাই রাখছি। এটা হচ্ছে গিয়ে গেট। তো ফ্যানের ডিজাইন আপনাদেরকে দেখাইছি, আর কিছু ফ্যানের ডিজাইন আছে এগুলো দেখাবো। তো এখানে আমরা ভিক্টোরিয়ান কিছু ডিজাইন সিলিং করে রাখছি ভিক্টোরিয়ান। এই যে দেখেন খোদাই, আমাদের ভিক্টোরিয়ান ডিজাইনের খোদাই দেখেন। তো অনেকেই আবার অ্যারাবিয়ান করাই, অ্যারাবিয়ান করাই বলে যে ভিক্টোরিয়ান করাইছি আমরা ভিক্টোরিয়ান, আসলে কিন্তু ভিক্টোরিয়ান করায় না, অ্যারাবিয়ান করে দেয় বলে ভিক্টোরিয়ান করাইছে। আসলে যে অরিজিনাল যে ভিক্টোরিয়ানটা কিন্তু এইভাবে খোদাই, খোদাই একটু বেশি থাকবে, আর অ্যারাবিয়ানটা খোদাই থাকবে কম। দেখতেই পাচ্ছেন আপনারা যে ভিক্টোরিয়ানটা খোদাই অনেক বেশি। যদি না দেখা যায় আমার বয়সটাকে যদি ক্লিয়ার না বোঝা যায় আমাদের কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আমি যে ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, খোদাইটা কতটা বেশি, মানে খোদাই করা আছে এই নকশাগুলো। আর খোদাই করা না হলে আপনার ওইটা অ্যারাবিয়ান অথবা অন্য ডিজাইন, কিন্তু ভিক্টোরিয়ান ডিজাইন বললে অনেকে দিয়ে দেয়। তো আমি আপনাদেরকে অ্যারাবিয়ান ডিজাইনটা একটু দেখাবো। আর ভিক্টোরিয়ান আমরা এক জায়গায় লাগাই রাখছি, এই যে দেখেন অ্যারাবিয়ান ডিজাইন, এটা হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান। এই অ্যারাবিয়ানটা অনেকে ভিক্টোরিয়ান বললে আপনাদেরকে দিয়ে দেয়। এই যে অ্যারাবিয়ান দেখেন, অ্যারাবিয়ানের পাশেই আমরা ভিক্টোরিয়ান ডিজাইনের স্যাম্পল দিয়ে রাখছি। এই যে স্যাম্পল ভিক্টোরিয়ান ডিজাইন দেখেন, খোদাই কত, খোদাই অনেক বেশি। ভিক্টোরিয়ান ডিজাইন মানে খোদাই বেশি। তো এইদিকে আর একটা অ্যারাবিয়ান পাশে, এই যে অ্যারাবিয়ান দেখেন, অ্যারাবিয়ানের পাশে আমরা ভিক্টোরিয়ান দিয়ে রাখছি। ভিক্টোরিয়ানের খোদাই বেশি। তো এইদিকে আর একটা অ্যারাবিয়ান আছে, এইটার বেশিরভাগ মানুষই বলে এটা ভিক্টোরিয়ান, ভিক্টোরিয়ান বললে এই ডিজাইনটা চালাই দেয়। তো আপনারা যদি অরিজিনাল ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে কাজ করেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য ভিক্টোরিয়ান ডিজাইনের নকশা আছে, তো আরও নকশা আছে। আমরা ভিক্টোরিয়ান ডিজাইনের নকশাগুলো আপনাদের একটু দেখাই দিই যে ভিক্টোরিয়ান অনেক নকশা আছে আমাদের কাছে। তো আমরা যেগুলো এখনো স্যাম্পল অফিসে দেই নাই এরকম নকশা আছে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ভিক্টোরিয়ান ডিজাইন। ভিক্টোরিয়ান ডিজাইনের খোদাইটা দেখেন, গোলাপের ডিজাইন ভিক্টোরিয়ান। এটা ডিজাইন বোর্ড, এটা দিয়ে সিলিং করা হয়, আবার ওয়াল করা হয়, ওয়ালও কিন্তু এই কাজটা করা যায়। তাই ওয়াল এইটা দিয়ে কিভাবে ডিজাইনটা করা হয় সেটা আমি আপনার ওয়ালে আপনাদেরকে ধরে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ান ডিজাইন, খোদাই বেশি, খোদাই বেশি।
ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে কাজ করাইলে আপনাদের বাসাটা সুন্দর বেশি হবে। কিন্তু কেউ যদি বলে যে আপনার ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে কাজ করে দিতেছে, সেক্ষেত্রে দেখুন আপনি খোদাই কিনা। তা এই যে ফুলটা দিছি আমরা আগে, এই ফুলটা কিন্তু এইখান থেকে সরাই দিলে এই নতুন করে এই ফুলটা বসাই নিয়ে এই ওয়াল ডেকোরেশন হয়ে যাবে এটা দিয়ে। তো ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে যদি ওয়াল ডেকোরেশন করান সেক্ষেত্রে যে কোনো ডিজাইন আপনারা চেঞ্জ করে দিতে পারবেন ভিক্টোরিয়ান। তা আমার কাছে আরও অনেক ডিজাইন আছে ভিক্টোরিয়ান, আমি একটু আপনাদেরকে ভিক্টোরিয়ান আরও কিছু ডিজাইন আছে ওইগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা আমরা অফিসে স্যাম্পল এনে রাখছি, তো অফিসে ফ্লোরে রাখার কারণে একটু ধুলো হয়েছে, যাই হোক সমস্যা নেই, আপনাদেরকে দেখাই দিচ্ছি। তারপরও এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ান ডিজাইন একটু খোদাই বেশি, দেখতে পাচ্ছেন খোদাইটা একটু বেশি ভিক্টোরিয়ান ডিজাইনের। তো এটা একটা বোর্ডের সাথে আমরা রাখছি সোজা সোজা থাকার জন্য, এটা যেন বাঁকা না হয়ে যায় এই জন্য আমরা এইভাবে রাখছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা দিয়ে আপনারা কিন্তু ডিজাইন বোর্ড হিসাবে আমরা এটা কাজ করবো, ডিজাইন বোর্ড সিলিং ডেকোরেশন করবো। তো এই যে ডিজাইন বোর্ডটা দেওয়া আছে সিলিংয়ে, এই বোর্ডটার জায়গায় আমরা এই ডিজাইনটা বসাই দিতে পারবো। এই যে বোর্ডটা দেওয়া আছে, এই যে বোর্ডটা দেওয়া আছে, বোর্ডটার জায়গায় আমরা এই ডিজাইনটা বসাই দিলে কিন্তু এই ডিজাইনের সিলিংটা হয়ে যাবে। তো আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, আমরা যে কোনো ডিজাইন বসাইলে আপনার যারা একটু ভিক্টোরিয়ানই চান কিন্তু অল্প অল্প কাজ চান, যারা হালকা কাজ চান, তারা কিন্তু এইভাবে হালকা কাজের ভিতরে নিতে পারবেন। এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন, আর এগুলো ওয়াল ডেকোরেশনও করা যায় এগুলো দিয়ে, হালকা হালকা ছোট্ট কাজ, ছোট্ট কাজ কিন্তু ভিক্টোরিয়ান, ছোট্টর ভিতরে ভিক্টোরিয়ান যদি করাইছেন সেটাও আপনারা করাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিক্টোরিয়ান। তো ভিক্টোরিয়ান অনেক ছোট নকশা হয়, এখানে আরো একটা গোলাপের নকশা আছে, বড় নকশা আছে ভিক্টোরিয়ানের, বড় নকশা, এটা হচ্ছে গিয়ে একটু বড় সাইজে বড়। তো এখানে আমাদের অফিসে রাখা ছিল ফ্লোরে, এই জন্য একটু ধুলো হয়েছে। তো এটা এই ধুলোগুলো ধর আপনাদের কাজ করে তখন থাকবে না এই মেলা, আমরা অরিজিনাল মালটাই আপনাদেরকে দেবো। কারণ আমরা এই অন্য কাজের জন্য আইনে রাখছি অফিসে, এই দেখতেই পাচ্ছেন। এই যে মাথা, এটার মাথার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। তো আমাদের ডিজাইনগুলো কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর এইদিকে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মুরগির পা বলি আমি এটাকে, এটা যে মুরগির পায়ের মতো দেখায়। আসলে এটা ধানের ছাড়াও বলা যায়, আবার গমের ছাড়া বলা যায়, আবার মুরগির পা বলা যায়। দেখেন কি সিস্টেম ডিজাইন, এগুলো চাইনিজ মাল। পিছন সাইডটা হচ্ছে গিয়ে এটা ইউরোপীয় মালের, তো পিছন সাইডটা দেখতে পাচ্ছেন কীরকম এটা। তো আমাদের কাছে সরাসরি চায়না থেকে মালগুলো আসে, স্যাম্পলগুলো আসে, এটার জন্য আমরা। আর এইটা তো আবার আর একটা অন্যরকম একটা ডিজাইন, এইটা হচ্ছে কি অন্যরকম একটা ডিজাইন। এটা প্রতিটা ডিজাইনই ওরা গোলাপ, আসলে চাইনিজ একটু গোলাপ মনে হয় বেশি, তারা গোলাপের ডিজাইনগুলোই দেখা যায় বেশি করে। তো এটা সাইডটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা আছে ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো দিয়ে আপনারা ওয়াল ডেকোরেশন, ceiling decoration যে কোনো ডিজাইনই করাইতে পারবেন আপনারা।
তো এখানে আসলে অনেক ডিজাইন আছে, আমি একটু আপনাদেরকে দেখাই দিই। অনেক রকমের ডিজাইন আছে। এখানে আরেকটা ডিজাইন আছে, এটা একটা রাউন্ড ডিজাইন, রাউন্ডের ডিজাইন। এটা গোলাপের রাউন্ডের ডিজাইন। তো এটার মাথাটা একটু ভাঙা আছে, দেখতে পাচ্ছেন ভেঙে গেছে গা মাথাটা, এটা মাথাটা ভেঙে গেছে গা। গোলাপের রাউন্ড ডিজাইন। তো এটা আপনার ওয়াল ডেকোরেশনের ভিতরে করলে এটা উপরে থাকে, ঘুরাই এইভাবে রাউন্ড করে এইভাবে থাকে, এই যে এইভাবে ওয়ালে বসে এটা। আর দুই সাইড দিয়ে বিট নামে, এদিক দিয়ে সাইড দিয়ে বিট নামবে। তা আমি যদি এইদিকে আপনার ওয়াল ডেকোরেশন করা আছে ওইখানে একটু ধরে দেখাই আপনাদেরকে কীভাবে হবে। এটা করলে সেক্ষেত্রে এই যে এইখানে এইখানে এইভাবে থাকবে, ওই মাথায় থাকবে, এইভাবে মাথায় থাকবে, আর হচ্ছে গিয়ে এই দিক দিয়ে বিট নামবে, দুই দিক দিয়ে বিট নামবে। তো এই মাথাটা ভেঙে গেছে, আমরা এই যে এইদিকে কস্টিক মেরে রাখছি এই মাথায়, এটা ফালাই দিনে লাগবে, এটা এই জন্য রাখিয়ে দিছি। তো ভিউয়ার্স আরও অনেক ডিজাইন আছে, তো আমি আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, যে আপনাদের দেখাইছি আপনাদেরকে। এই দেখেন ছোটো ছোটো ডিজাইন আছে আমাদের কাছে, ছোটো ছোটো ভিক্টোরিয়ান ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো দিয়ে ওয়াল ডেকোরেশন করা যায়। এই জন্য এখানে এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমাদের এখানে যে লাগানো যে ডিজাইনটা আছে ওইটার জায়গায় এটা লাগাইলে কিন্তু একটা নতুন ওয়াল ডেকোরেশন হয়ে যাবে। এই ডিজাইনটা আমরা সরাই যদি এই ডিজাইনটা লাগাই দিই সেক্ষেত্রে নতুন ওয়াল ডেকোরেশন হয়ে যাবে। আর ডিজাইনটা ভিক্টোরিয়ান দেখতে পাচ্ছেন, মাথাটা একটু দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন এটা। তো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদেরকে দিয়ে ডেকোরেশন করাইলে, আপনারা আমাদেরকে দিয়ে ডেকোরেশনগুলো করাইলে বিভিন্ন ডিজাইন পাবেন। এখানে ডিজাইনগুলো আপনারা চেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে। তার একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এই কীরকম ডিজাইন দেখতে পাচ্ছেন। আসলে আমাদের কাছে ডিজাইনের কোনো শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। তো আমি একটু অফিসটা আপনাদেরকে বড় করে দেখাই দিই। এটা হচ্ছে গিয়া আমাদের একটা ওয়াল, অফিসের মাত্র একটা অংশ। আর এইদিকে আমাদের অফিসে পুরো অফিসে অনেক বড় করে অফিস, এদিকে ভিতরেও ই আছে, একটা একটা রুম আছে, আমরা আলাদা আলাদা সাজাই রাখছি, স্যাম্পলগুলো দিয়ে রাখছি। তো এইদিকে আবার আছে, এদিকে আমরা অফিসে ডেকোরেশন করে রাখছি, কিন্তু স্যাম্পল দিয়ে রাখছি সবগুলো। আমাদের অফিসে আইলে আপনারা চয়েস করে মাল নিতে পারবেন, পছন্দ করে অরিজিনাল মালটা আপনারা দেখে নিয়ে যাবেন। আর আমাদের মালের ফিনিশিং কিন্তু কোয়ালিটি বুঝতেই পারছেন কীরকম কোয়ালিটি পাবেন আমাদের দিয়ে কাজ করাইলে, একেবারে অরিজিনাল চাইনিজ ড্রেসের মালগুলো আপনারা পাইয়ে যাবেন। এটা সরাসরি লাইভে দেখতেছেন, আমাদের কোনো এখানে দুই নাম্বারই নেই। আর এখানে ধানের ছড়া ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন ধানের ছড়া, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা 36 ইঞ্চি সাইজের ডিজাইন। তো এখানে আমাদের এদিকে অসংখ্য ডিজাইন আছে। আসলে আপনাদেরকে আমি একটু হালকা করে দেখাই দিই যে বর্ডারগুলো। এর আগে আমি আপনাদেরকে লাইভে বর্ডার দিছিলাম, যারা আপনারা আমাদের ওই লাইভটা দেখেন না তারা ওইখান থেকে দেখে নেবেন, যারা সবগুলো বর্ডার দেখতেছেন। তারপর আজকে একটু আপনাদেরকে আবার দেখাই দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন বড় ছোট মিলে অনেক বর্ডার আছে, এখানে আমাদের অনেক বর্ডার আছে। আর ফ্যানের ডিজাইন তো অসংখ্য ফ্যানের ডিজাইন আছে, ঝাড়বাতির ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে চয়েস করে। আপনারা যদি আমাদের অফিসে চয়েস করে দিতে চান সেটাও দিতে পারবেন, আর যদি চান যে না অফিসে আসবেন না, আপনারা সরাসরি আমাদের মোবাইলে যোগাযোগ করে অর্ডার করবেন, তাও করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্যানের ডিজাইনের অভাব নাই, অনেক ফ্যানের ডিজাইন আছে আমাদের এখানে। তো আমি একটু কাছ থেকে ডিজাইনগুলো দেখাই দিই, ছোটোগুলো দেখাই। এটা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো এটা ডিজাইন, এটা 24 ইঞ্চি সাইজ, কিন্তু মালটা কিন্তু খুবই সুন্দর একটি মাল। অনেকে আসলে অ্যারাবিয়ান মাল দিয়ে বলে ভিক্টোরিয়ান, আসলে এটা অ্যারাবিয়ান না ভিক্টোরিয়ান, এই ডিজাইনটা এরকম, এইটার কোনো আমরা নাম দিই না, যেটা খোদাই ডিজাইন ওইটা একটু বলি আমরা ভিক্টোরিয়ান। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্যানের ডিজাইন, এটা 72 ইঞ্চি সাইজ, খুবই সুন্দর একটা ডিজাইন, 72 ইঞ্চি সাইজ। এটা আমাদের ভালোই চলে, অনেক চলে মোটামুটি। এটা লাগাইলে আপনার রুমটা একটু বড় বড় লাগবে। অনেকে রুম খালি পছন্দ করে না, যে আমার অনেক জায়গা ফাঁকা থাকে গেছে বড় রুম, তাই অনেকে এই বড় রুমে খালি জায়গা অনেকে মানতে চায় না যে না আমার এত ফাঁকা রাখবো না, তারা এই বড় ডিজাইন লাগাইতে পারবেন। প্রাইসও বেশি না, 4500 টাকা মাত্র। এরকম একটা প্রায় ডিজাইন লাগাইলে আপনার রুমটা ভরে যাবে কিন্তু ডিজাইনে, কিন্তু মাত্র 4500 টাকা এই ডিজাইনটা আপনারা করাই ফেলাইতে পারবেন। তো ভিউয়ার্স আরও ডিজাইন আছে, উপরে তো অনেক ডিজাইন আছে, আপনাকে সবগুলো ডিজাইন আসলে আজকে দেখানো সম্ভব না, তারপর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দেয়। আবার আমি আপনাদেরকে ক্লিয়ার করে ডিজাইনগুলো দেখাবো। এখানে জানালা আছে, গেট আছে, তো আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এই যে কোনাগুলো দেখতে পাচ্ছেন, 50 ইঞ্চি, 52 ইঞ্চি, 56 ইঞ্চি প্লেন মাল নকশা, সব ডিজাইনই পাবেন আপনারা। তো এইগুলো আছে জানালা দরজার ডিজাইন, জানালা দরজা কিন্তু এইভাবে করাই নিতে পারবেন আপনারা। তো এর আগে অনেকে আমাদের এই লাইভগুলো দেখছেন, যারা এই জানালার ডিজাইন আপনাদের দিছি, আর যারা দেখেন না ওই লাইভটাও দেখে নেবেন। তো সরাসরি লাইভে দেখে যদি আপনারা কাজটা নেন, সেক্ষেত্রে দেখা যায় আপনারা অরিজিনাল মালটা পাইতেছেন। আর যারা আমাদের অফিসে আসতে পারবেন তাদের জন্য আরও ভালো, কারণ আইসা দেখে যে মালটা আপনি নিতে পারবেন, লাইভে দেখে কিন্তু আপনার ওই মালটা সরাসরি নিতে পারবেন না, কারণ একটা মোবাইলে দেখার পরে আসলে ওইভাবে বোঝা যায় না স্পষ্ট, একটু তো এই বোঝা যাইবে। তো এই গেটগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম, তারপর আর দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন। যারা এতদিন আমাদের লাইভটা দেখেন না তারা এটা দেখেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এখানে গেটের ডিজাইন, ড্রয়িং ডাইনিং রুমের গেটের ডিজাইন, তারপর হচ্ছে গিয়ে ড্রয়িং ceiling ডেকোরেশন আছে, ভিক্টোরিয়ান সিলিং, অ্যারাবিয়ান সিলিং সবগুলোই আছে। তো এইটা হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান মাল, অ্যারাবিয়ান মাল এখানে কালার করা আছে দেখতে পাচ্ছেন। আমরা যে কালারগুলো করি, কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার করে থাকি। কালার করলে কিন্তু আমরা নর্মাল কালার করি না, সবসময় গর্জিয়াস কালার করে দিই। তো এটা হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান মাল, অ্যাম্বুস কালার, খুবই সুন্দর কোনা লাগানো, এটা কোনার ফুলটা দেখতে পাচ্ছেন, অ্যারাবিয়ান ডিজাইন, খোদাই কম। আপনাদেরকে আমি বলছিলাম যে অ্যারাবিয়ান ডিজাইনের খোদাই কম থাকে, তো আমরা ভিক্টোরিয়ানের সাথে অ্যারাবিয়ান বর্ডারটা দিছিলাম, দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ানটা। তো মাঝখানে যে আমরা ফ্যানের ডিজাইনটা করছি, এটা কিন্তু 60 ইঞ্চি, আর এটা ভিক্টোরিয়ান ডিজাইন করা। তো ভিক্টোরিয়ান মানে খোদাই বেশি তো বলছি, এই জন্যই দেখতে পাচ্ছেন ফ্যানের ডিজাইনটাও খোদাই বেশি, খোদাই করে করা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা গোলাপের ডিজাইন, একেবারে বাস্তব গোলাপ ফুলের মতো এটা দেখতে।
মাঝখানে যেটা 24 ইঞ্চি দেওয়া আছে এটাও ভিক্টোরিয়ান ডিজাইন, ভিক্টোরিয়ান খোদাই বেশি, ভিক্টোরিয়ান খোদাই বেশির কারণে এটা প্রাইসটা একটু বেশি। তো এই যে 60 ইঞ্চি এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, শুধু ফ্যানের ডিজাইনটা এরকম যদি নেন মাত্র 6000 টাকা এরকম একটা ভিক্টোরিয়ান ডিজাইন আপনারা করাই নিতে পারবেন। আর সিলিং ডেকোরেশনটাতে দেখতে পাচ্ছেন, সিলিং ডেকোরেশন করাইলে আপনার স্কোয়ার ফিট হিসাবে আমরা পার স্কোয়ার ফিট এটা কালার সহ 380 টাকা বিক্রি করি। আর কথা সাপেক্ষে যদি হয়তো আপনারা কাজ করান তাহলে কাজ বেশি হয়, সেক্ষেত্রে একটু কমাই রাখতে পারবো আমরা, চেষ্টা করবো আমরা কমাই রাখার জন্য। তো দেখতেই পাচ্ছেন ভিক্টোরিয়ান ডিজাইনের এই যে সিলিংটা করে রাখছি আমরা, এটা আমাদের অফিসে, এই যে আমাদের অফিসে করা আছে যেটা, আমি একটু বড় করে দেখাই দিই আপনাদেরকে অফিসের এটা। তো ভিউয়ার্স, মাঝখানে যে কাজগুলো করা আছে, মাঝখানে যে কাজগুলো করা আছে এটা হচ্ছে গিয়া ভিক্টোরিয়ান ডিজাইনই করা। মাঝখানে যে সিলিং বর্ডারটা না, এগুলো ভিক্টোরিয়ান ডিজাইনে করা। তো ভিক্টোরিয়ান ডিজাইন একটু খোদাই বেশি আপনাদেরকে বলছি দেখুন। তো ভিউয়ার্স, আমি আমার লাইভটা এখানে শেষ করবো। তো আপনারা যারা ডেকোরেশনে কাজ করাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার, টাইটেলে দেওয়া ফোন নাম্বার, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01711853629। আর যারা নাম্বার পাবেন না তারা কমেন্ট করে নাম্বার চাইলে আমরা আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, যে মোবাইল নাম্বার। আর আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ঢাকা মোহাম্মদপুর বসিলা, আমাদের অফিস বসিলা মেইন রোডে ব্রিজের ডালে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।